দিদি, আপনারা বঞ্চিত হওয়ার কারণে মামলা করেছিলেন এবং মুখ্যমন্ত্রী বারংবার মঞ্চ থেকে দাঁড়িয়ে বলেছেন যে এই রাম বাম আইনজীবী অর্থাৎ Bikash Ranjan Bhattacharya, Firdous Samim, আমি একাধিক আইনজীবীর জন্য এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের জীবন নষ্ট হলো, তাদের চাকরি হারালো।
এই কথাটা তো একদম সম্পূর্ণ একটা রাজনৈতিক ভাষ্য। এটা হলো দুর্ভাগ্যের হলো সত্যি, এটা আপনার এই চাকরি প্রার্থীদের, কর্মপ্রার্থীদের একাংশও কিন্তু এটা বিলিভ করে ফেলেছেন। গোড়াতেই আমি যাব। আচ্ছা বলুন তো, যদি দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি না হয়, কোনো আইনজীবীর ক্ষমতা আদেও আছে কোনো প্যানেল ক্যান্সেল করা? কোনো বিচার ব্যবস্থার ক্ষমতা আছে প্যানেলটাকে একদম পুরো পুরোপুরি খারিজ করে দেওয়া? নয়। কারণ এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, এটা কিন্তু আজ ওই প্রমাণিত প্রমাণিত না, এটা একেবারেই মানে এর মতন একশো শতাংশ সত্য এই মুহূর্তে কিছু নেই। মূল বিষয়টা হলো এখানে হলো যারা আমরা কিনা আইনজীবীদের কাছে এসেছি, Bikash Ranjan Bhattacharya বলুন স্যার, তারপরে Firdous sir, Bikram sir, Sudipta sir, এনারা কিন্তু আইনজীবী। আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভের কাছে আসিনি। এক, সেখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক মতের মানুষজন কিন্তু আমরা এসেছি। দুই, কিন্তু কোথাও গিয়ে এনাদেরকে রাজনৈতিকভাবে টার্গেট করা হচ্ছে এই কারণে এনারা দুর্নীতির মুখোশ একেবারে টেনে হিঁচড়ে ছিঁড়ে দিয়েছেন। এবং যেহেতু বিকাশ রঞ্জন স্যারের একটা তার রাজনৈতিক পরিচয় আছে, তিনি CPIM রাজ্য সাংসদ, আমরা কিন্তু কোনো রাজ্য সংসদের কাছে কিন্তু CPIM এর কাছে যাইনি, আমরা গেছি আইনজীবী Bikash Ranjan Bhattacharya স্যারের কাছে। এছাড়াও অন্যান্য যে স্যারদের কথা বললাম, আচ্ছা আপনাকে যদি বলি, তরুণজ্যোতি তিওয়ারি স্যারের কাছে তো প্রিয়াঙ্কা নস্করের মামলা রয়েছে এবং তিনি, তাহলে কি বলবো যে ওটা ওটা BJP র? আমরা কি কোনো BJP র আইনজীবীর কাছে গেছি? না, আমরা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি স্যারের কাছে গেছি। সুতরাং ওনারা এই বিষয়টাকে ডাইলুট করে দিতে চাইছে, গুলিয়ে দিতে চাইছে বারংবার এবং চেয়ে আসছে। ওনাদের কাছে বলে কোনো বিষয় না, আমি সাধারণ মানুষের কাছে এই মানে আবেদন রইবে, এনাদের এই ধরনের ভাষ্যের দ্বারা কেউ প্রভোগ হবেন না। কারণ এনারা কোথাও গিয়ে দুর্নীতিকে লালন করছে, দুর্নীতিকে নীতি করতে চাইছেন। আর যারা এখনো পর্যন্ত, আমি একজন ডিপ্রাইভ ক্যান্ডিডেট হিসাবেও বলবো, যারা কোথাও গিয়ে এখনো পর্যন্ত মনে করছেন যে কোথাও গিয়ে আইনজীবীদের কারণে হয়েছে বা কোথাও গিয়ে বিচার ব্যবস্থার কারণে হয়েছে, এটা বোঝা যাবে তারা কোথাও গিয়ে দুর্নীতির সাথে আপোষ করতে চাইতে আত্মস্বার্থের জন্য। তারা সুবিধাবাদী মানুষ, তারা আত্মস্বার্থে তারা কোথাও গিয়ে মানে এই মূল যে জায়গাটাকে এড়িয়ে বিচার ব্যবস্থা এবং শুধু আইনজীবীদের দিকে আঙুল তুলছে। যদি আমরা শুরুতে যাই, এই জন্মদাতা জন্মদাত্রী যাই বলুন, দুর্নীতির যারা, তারাই হলো প্রকৃত দোষী এবং অপরাধী, এ নিয়ে কোনো দ্বিমত নেই।
হুম
এই মুখ্যমন্ত্রীর এই প্রবণতা, এটা বারংবার তার কর্মপন্থা বারংবার এটা প্রমাণ করে ছেড়েছে। মানে এরম না শুধু ভাষ্যে যে উনি বস্তুত দুর্নীতিকেই নীতি করতে চাইছেন, দুর্নীতিকেই লালন করছেন। সেই কারণে যারা টেন্টেড দাগি, যারা একদম স্ট্যাম্পড যে ইনি দুর্নীতির দ্বারা, অর্থাৎ ক্রেতা শিক্ষক শিক্ষিকা, তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করা। এবার যদি আমরা বলি যে আমরা তো আজকে আপনার school service commission age relaxation দিল না, আমরা প্রুভ করতে পারলাম না, তাহলে আমাদের একটা কি ব্যবস্থা হবে?
হুম হুম এতগুলো বছর নষ্ট হলো।
আপনি কি করবেন? বছর তো শেষ, বছর জীবন থেকে তো শেষ, কিন্তু আমরা তো তারপরেও আর আর একটা জায়গা তৈরি হলো না।
হুম
আচ্ছা, তারপরে যারা এছাড়া যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট আছেন, যারা এক্সামটা দিতে পারলেন, তারা কিন্তু ইয়ে থেকে যে স্কুল সার্ভিস কমিশন এইবার নোটিফিকেশানে যারা পড়ালেন, অর্থাৎ ইন সার্ভিস ছিলেন আনটেন্টেড, তারা কিন্তু দশ নম্বরের অ্যাডভান্টেজ পাচ্ছে।
হুম হুম
আচ্ছা, হাইপোথেটিক্যালি আমি বলছি, যে সমস্ত টেন্টেডরা আজকে রিভিল হয়েছে, আমি শুধু ধরেই নিলাম হাইপোথেটিক্যালি যে এই আঠারোশো ছজন, আচ্ছা সেই আঠারোশো ছজন তো বঞ্চিত, তাহলে পরে যে আঠারোশো ছজন, তাহলে সে তো সেও তো দশ নম্বর পেত, তাহলে সেই দশ নম্বর থেকে সে তো অলরেডি পিছিয়ে আসলো।
হুম হুম
জানি না এটা কোন ধরনের রুল ফ্রেম করেছে,
মানে এই আপনি কি মনে করেন দশ নম্বর যেটা দেবে বলেছে এক্সপিরিয়েন্সের জন্য, এটা তো কোথাও গিয়ে ফ্রেশার্সদের প্রতিও একটা বঞ্চনা করা?
ওই জায়গায় আসছি, তারপরেই ওটা বলতে চাইছিলাম যে তাহলে পরে যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তারা ওখান থেকে, তাহলে তারা কেউ করতো, তারা বঞ্চিত হলো।
হুম
আচ্ছা, যারা একদম নিউ কামার্স ফ্রেশার বললেন, তারা তো হলোই।
হুম
তাহলে কোথাও গিয়ে এই যে নতুন নোটিফিকেশানটা দু হাজার পঁচিশের অনেকগুলো জায়গা কিন্তু প্রশ্ন চিহ্নের মুখে কিন্তু রইল।
হুম হুম
আরও আর একটা দিদি, সবচাইতে যেটা খুব একটা দুর্নীতির ব্যবস্থা তৈরি করে দেওয়া, সেটা হলো দেখুন, আগে ছিল টেন মার্কস, সেটা হয়েছে টোয়েন্টি মার্কস, এখন হয়েছে কি আপনার ডেমনস্ট্রেশনের জন্য দশ এবং ভাইভাতে থাকছে আপনার দশ।
হুম হুম
তাহলে পরে কি যে আমি যদি যিনি যিনি আমার ধরুন ইন্টারভিউয়ার হবেন, তার সাথে যদি আমি ম্যানুপুলেশনের মধ্যে দিয়ে যাই, তাহলে সেখানে যদি কুড়িতে কুড়ি দেয়, আপনি কিন্তু লজিক্যালি বলতে পারবেন না যে সে কুড়ি পাবে না।
হুম
অর্থাৎ ধরুন যারা এই এক্সাম দিলেন তারা ধরুন সিক্সটিতে সিক্সটিও পেলো, কিন্তু ধরুন ওখানে গিয়ে তারা সেই জায়গাটা গেল না, যেখানে ধরুন ম্যানুপুলেশনের একটা ব্যবস্থা কিন্তু ব্যবস্থা তৈরি করে রাখলো, সেখানে কিন্তু আপনি এটাকে কিছুতেই এস্টাবলিশ করাতে পারবেন না, যেটা ফ্রেশারদের জন্য এবং এই ইয়েদের জন্য ভীষণভাবে আরেকটা অশনি সংকেত।
হুম হুম
আর সর্বোপরি যেহেতু এই গোটা ব্যবস্থাটা তারাই কন্ডাক্ট করেছে, যারা কিনা এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে বাস্তবায়ন করেছিল, তাদের দিয়েই যখন এই কাজটা আবার দ্বিতীয়বার সমাধান হচ্ছে এবং সেখান থেকে নানা ধরনের ইরেগুলারিটিস অলরেডি এটা কিন্তু দেখা যাচ্ছে, ফলত এটা একদম নিয়োগ পর্যন্ত আদৌ কতটা জল গড়াবে সে ব্যাপারে প্রত্যেকেই কম বেশি কিন্তু সন্দিহান আছে।
হুম। অর্থাৎ এটাই মনে করছেন যে এই পরীক্ষাটা যেটা হয়েছে সেটা স্বচ্ছভাবে হয়নি, তার মানে।
স্বচ্ছতার যথেষ্ট ঘাটতি আছে, এইটুকুন বলতে পারি।
হুম।
ঘাটতিটা আপনাকে যে জায়গাগুলো আমি আমার মনে হয়েছে সেটা আমি বলেছি, যেগুলোকে কিন্তু একদম স্ক্রুটিনির জায়গা থেকে, যেহেতু দেখুন এটা সমস্ত অন্যান্য যে কোনো পরীক্ষার থেকে এটা এক্সেপশনাল, যেহেতু এক্সেপশনাল এখানেই যে যেহেতু এটা একটা দুর প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে ক্যান্সেল হয়েছে, সুতরাং এক্সেপশনাল বিষয়কে এক্সেপশনালি দেখাটা বাঞ্ছনীয়, যদি কিনা সৎ এবং স্বচ্ছতার সাথে করার সদিচ্ছা থাকে তবেই।
হুম। হুম।